দর্শক, আপনি কি জানেন জনপ্রিয় অভিনেত্রী হিমির একটি গোপন ছবি সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে? জান্নাতুল সুমাইয়া হিমির এমন ছবি যা আগে কেউ দেখেনি। ছবিটি ভাইরাল হওয়ার পর থেকে গুঞ্জন উঠেছে সোশ্যাল মিডিয়াতে। অনেকে বলেছেন এটি হিমির ব্যক্তিগত মুহূর্তের ছবি যা ভুল করে ফাঁস হয়ে গেছে মিডিয়াতে। আবার কেউ কেউ বলেছেন এটা তার নতুন ফটোশুট অংশ নিতে পারে। আসলে এর সত্যটা কি? হিমি কি সত্যি এরকম একটি নোংরা কাজে লিপ্ত হয়েছেন, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের ভিডিওতে। তাই বলব ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মিডিয়াতে যখন ভালো একটি নায়িকার অশ্লীল ছবি প্রকাশ পায়, ঠিক তখনই আমরা ভালোভাবে যাচাই করলাম এবং যাচাই করে যেটা পাইলাম সেটা একেবারে চমকপ্রদ। কারণ মিডিয়াতে প্রচার হওয়া এই নোংরা ফটোটি এডিট করা বানানো হয়েছে। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। কিছু অসাধু লোক ভিউ পাওয়ার আশায় এআই ফটোশপ দিয়ে এই কাজগুলো করে থাকে, যেটা মানব জীবনের জন্য খুবই ক্ষতিকরী। এবং এই লোকদের উদ্দেশ্যে জান্নাতুল সুমাইয়া হিমি কিছু কথা বলেছেন, আপনারা যারা আমার নামে বদনাম ছড়াচ্ছেন তারা কখনো মানুষ হতে পারেন না, কারণ মিডিয়াতে আমি কখনো ছোটোখাটো পোশাকে কোনো কাজ করিনি। তো দর্শক, এরকম ছবি যারা সবার সামনে ছড়িয়ে দেয় তাদের উদ্দেশ্যে নিয়ে আপনি কি বলতে চান সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।